হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিছু বড়দের জর্জেট গাউন কালেকশন আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে জর্জেটের গাউন কালেকশনে তোমাদের মাঝে হাজির হয়েছি, কিছু গাউন কালেকশন দেখাবো। তো অবশ্যই একটু পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে একটা যেটা দেখাচ্ছি, একটা মেরুন কালার উপর দেখাচ্ছি। মেরুন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার অনেক গর্জিয়াস পার্টি গাউন কালেকশন দেখাচ্ছি। আর এক প্রাইসটা একবার সীমিত প্রাইসে পেয়ে যাবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ করা দামে। এগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশে ঈদ কালেকশন, দুই হাজার পঁচিশে ঈদ কালেকশনগুলো দেখাচ্ছি। এটাতে কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা আছে, তারপর আয়না বসাছে, তারপর ছোটো ছোটো স্টোন বসানো আছে। হাতাটা কিন্তু লাগানো হবে ফুল হাতা। আর পুরো গাউনটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা আছে, দেখেন পুরো অল ওভার কাজ করা আছে লেহেঙ্গা মতো। এত গর্জিয়াস কাজ করা, পুরো লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা যেভাবে কাজ করা থাকে ঠিক সেভাবে কাজ করা আছে। এত গর্জিয়াস গাউন কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আমি। এটা কিন্তু ফোর পার্ট স্টাইলে হবে, সামনে এরকম ফাড়া স্টাইলে হবে, ভিতরে লাইনিং দিয়ে আছে এবং can can দিয়ে আছে। এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা এটা টোটাল চারটা কালার দেখাবো আজকে ভিডিওতে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। পুরো জমিনে এরকম ফুল ছিটানো আছে, আর নিচে অংশে এরকম একটা গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো চুড়িদার সালোয়ার, এটা ওড়না। ওনাটা সেম কাপড় হবে, ওনাটা অনেক বড় ওড়না, খুব সুন্দর ওড়না হবে, ওনাটা অনেক বড় ওড়না হবে। আর এটা প্রাইস পাচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে গাউন কালেকশনগুলো নিতে পারবেন। এখন যে একটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা গাউন কালেকশন দেখাচ্ছি। এটা কালারটা কিন্তু খুব সুন্দর, পুরো গর্জিয়াস গাউন কালেকশন দেখাচ্ছি। ফোর পার্ট গাউন কালেকশন আজকে দেখাচ্ছি এগুলো। আর প্রাইস পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা করে এই বড়দের গাউন কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে নিয়ে নিতে পারবেন আপনারা। তো এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে ওনার সালোয়ার আছে। ফোর পার্ট গাউন কালেকশন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এখন যেটা একটা দেখাচ্ছি টরে কালারের উপর দেখাচ্ছি, এটা এটা হচ্ছে টরে colour, four part gown collection মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পাইকারি দামে। দুই হাজার পঁচিশে ঈদ কালেকশন অলরেডি আমাদের শুরু হয়ে গেছে, আপনারা যদি ভালো লাগে নিতে পারেন। আর যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন, আপনাদের যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। প্রত্যেকটা কিন্তু মিনার বসানো আছে এবং স্টোন বসানো আছে, জরির কাজ করা। এটার সাথে অন্য আছে, প্যান্ট আছে। এখন যেটা দেখো একটা বোটল গ্রিন কালার, পিত কালার, এটা পিত কালার উপর দেখাচ্ছি। এটা হচ্ছে পিত কালার।
পিত কালার পর গোল্ডেন সিলভার কালার জড়িয়ে দিয়ে কাজ করা আছে খুব সুন্দরভাবে, পুরো গর্জিয়াস কাজ করা। দেখেন বিয়ের লেহেঙ্গা যেভাবে কাজ করা ঠিক সেইভাবে কাজ করা হবে। এটা এত গর্জিয়াস কাজ করা, একটা সুই বসানোর জায়গা না, এত গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর প্রাইস পাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একবারে পাই পাইকারি দাম পাচ্ছেন পুরো মার্কেট চ্যালেঞ্জ করা দামে। তো এটা পিছন সাইডটাও দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডেও কিন্তু সেম কাজ করা আছে। এটা ছাড়া ওনাটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। এটা কিন্তু ওনাটা কিন্তু সেম কাপড়ের হবে। ওনাটা একটু খুলে দেখাচ্ছি। এটা ওনাটা, ওনাটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, ওনাটা গর্জিয়াসভাবে কাজ করা হবে এবং প্যান্ট আছে এটার সাথে, সাথে একটা চুড়িদার প্যান্ট পেয়ে যাচ্ছে। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভার ব্রিজগুলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা আমাদের অনলাইন নম্বর। আরেকটা নম্বর দিয়ে দিচ্ছি, এটা মোহাম্মদ সিয়ামের নম্বর। নাম্বার হচ্ছে zero one eight five two double zero seven two six three, double সিয়ামের নম্বর। তো সবাই ভালো থাকবেন আজকে পর্যন্তই। আর অবশ্যই যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।